আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে একটি ভিটামিন সি নাইট ক্রিমের রেমেডি শেয়ার করব। ভিটামিন সি আমাদের স্কিনকে চকচকে বানায়, আনইভেন স্কিন টোনকে সারায়, রং ফর্সা করে, ত্বককে শাইনি করে তোলে। Specially pigmentation, melasma, hyper pigmentation, black patches এগুলোকে সারিয়ে তোলে।
এই ভিটামিন সি নাইট ক্রিম বানানোর জন্য আমাদেরকে প্রথমেই একটি কমলার খোসা টুকরো করে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক থেকে দু চা চামচ চাল দিয়ে গোলাপ জলের সাহায্যে চার থেকে পাঁচ ঘন্টা অথবা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তারপর একটি গ্রাইন্ডারের সাহায্যে এগুলিকে গ্রাইন্ড করে ছাকনার সাহায্যে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পর এর মধ্যে এক চা চামচ বাদাম তেল, একটি ভিটামিন ই ক্যাপসুল ও এক চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তাহলেই আমাদের আজকের very effective skin whitening night ক্রিমটি পাওয়া যাবে। বেটার রেজাল্টের জন্য আপনাদেরকে রোজ রাতে পরিষ্কার ত্বকে লাগিয়ে মাসাজ করে সারা রাতের জন্য রেখে দিতে হবে।